হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সৌদি আরবে ব্যাচেলারদের পাক দেখেন, যে আজকে মুরগির মাংস নিয়ে এসে, যে দেখেন আমাদের রজ্জব আলী ভাই।
আরে আরে আরে
এখানে আমরা আটজন থাকি, এই যে আটজনের বেড। এই যে রজ্জব আলী ভাই দেখেন, এই যে মশলাগুলো মাখাইতেছে, কয়েক পদের, প্রায় চার পদের না পাঁচ পদের মশলা দিছে, মানে মাংস পাক করবো রাত্রে। এই যে দেখেন এই একজন, এই হলো যে আমাদের সাবের আলী। হয়তো এই সাবের সাবের আলীর নামটা আমি রাখছি, যারা আমার এলাকায় আমার আমার এলাকায় যারা আছে সবাই জানবে যে সাবের আলী নামটা অবশ্যই চিনবে তারা।
আমি বলে জামির আলী।
এ হলে সাবের আলী টু। আর এ এলে যাইয়া কিরে নুরুদ্দিন ভাই, কেন আছো রে বা?
আলে কি করে নুরুদ্দিন ভাই। হ্যাঁ আলে কি রে বা ঘুমাই তাই বালা বালা রে বা বালা
ভালো আছে রে বা? ভালো আছে রে বা? ভালো রে বা। এলে সিলেটি ভাই, এ ভালো আছে।
রেডি।
আর এই জায়গায় এক পিচ্চি আছে বান্দর, নাই এখন বর্তমানে। আর এই এই পিচ্চি আই গেছে,
গেদা গেদা
গেদা এসে গেছে। আর এই এলো যাইয়া,
সুদূর বুদুর
না না না, এলো যাইয়া আমার এক মামু আলী বাবা, আলী বাবা এলে যাইয়া আলী বাবা।
আলী বাবা আলী বাবা।
আরো একজন আছে, সে নাই। আর এই এলে যাই আমার মামু, আমার আব্বা, সে বসা আছে এই। আর এই এলে যাই আবার সেই পাকের যে মূল লিডার, এর নাম হইলো যাইয়া রজ্জব আলী। সাবের আলী এনে ওয়ান টু দুইটাই আছে, আর এই হলো রজ্জব আলী। ঠিক আছে, তা আশা করি সবাই ভালো থাকবেন। এই হলো যে আমাদের সৌদি আরব রিয়াদ আঠারোর, এখানে থাকি আমরা। আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।